দেবনাথপুর থেকে সাহাপুর নবীনগরে যাওয়ার একমাত্র রাস্তা এই আমরা যে অংশটা এখন দেখাচ্ছি এটা সাহাপুর পশ্চিমপাড়া, জিতেন্দ্রনাথ সিংহের বাড়ির অপোজিটে। এই অংশটা দেখুন, একেবারে বেহাল অবস্থা, গর্ত হয়ে এখানে পুকুরের দিকে চলে গেছে। যে কোনো সময়ে বিপজ্জনক দুর্ঘটনা ঘটে যেতে পারে। কয়েকদিন আগে বৃষ্টি হয়েছিল, সেই মুহূর্তে কিন্তু এখানে অনেক দুর্ঘটনা ঘটেছে। আর আজকে এখন এই মুহূর্তে যে পরিস্থিতি রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে অনেকটা কূপ খোঁড়া মতো হয়েছে। পথ চলতি অনেক পথচারী কিন্তু এই গর্তের মধ্যে পড়ে যাচ্ছে।
এটা ঠিক কাজ এগুলো,
এখানেও রাস্তার পাশে দেখতে পাচ্ছেন আরও একটি গর্ত, যেখানে আমরা স্থানীয়দের মতামত জেনে নেব।
হ্যাঁ এগুলো পাখি
সাহাপুর যে একমাত্র রাস্তা, সেই রাস্তার যে বেহাল অবস্থা, সেখানে এই গর্তের মধ্যে দেখতে পাচ্ছেন একজন ভদ্র মহিলা রয়েছেন, আমরা তাদের সঙ্গে কথা বলবো। আচ্ছা, আপনার নামটা এবং পরিচয়টা জানাবেন।
বলো বলো যা বলার এই গর্ত সম্বন্ধে বলো তুমি।
এই ভদ্র মহিলার নাম ভারতীবালা সিংহ। তো দেখতে পাচ্ছেন উনি গর্তের মধ্যে রয়েছে। আর আমরা স্থানীয় যারা প্রেজেন্ট আছে তাদের কাছ থেকে এই সমস্যা সম্পর্কে জানবো।
রাস্তা ভেঙে গেছে, আর রাস্তা তো এখন গাড়ি আমার বাড়ির উপর দিয়ে উঠে যাচ্ছে।
তখন অ্যাক্সিডেন্ট হতে পারে, কারণ একদম মেন রাস্তার উপর আমাদের এই গর্তটা ভেঙে পড়ে গেছে।
রাস্তার উপরে তো ভাঙা রয়েছে এটা।
প্রায় এখন যদি এইটা না সারা হয় বা মেরামত না করা হয় তাহলে তো আমরা তখনই তো মারা যাবো।
কোয়া কোয়া কার করে টানে করিস না কেন?
গাড়ি বা অটো সাইকেল কোনো কিছুই যাচ্ছে না এই রাস্তা দিয়ে, আমাদের যেতে হচ্ছে। আপনারা অনুগ্রহ করে রাস্তাটা সারার চেষ্টা করেন, নাহলে আমাদের খুব সমস্যা।
এই কদিন এদিকে
শাহপুরের মেন রাস্তাটা আমাদের।
তুমি না দাঁড়াবো তো ভিতরে।